আসসালামু আলাইকুম। অনেকেই অবাক হন মহেন্দ্র সিং ধোনি বছরে একবার ক্রিকেট খেলে এখনও কিভাবে এত সুন্দর টাইমিং করতে পারেন, এখনও কিভাবে এত বড় বড় ছক্কা মারতে পারেন। এর পেছনে বৈজ্ঞানিক ব্যাখ্যায় গেলে সবচাইতে বড় যে বিষয়টা বলতে হবে তা হচ্ছে মাসেল মেমোরি। আমাদের ব্রেনের যেমন মেমোরি থাকে, ঠিক তেমনিভাবে আমাদের মাসেলগুলোরও কিন্তু মেমোরি থাকে, যেগুলো প্রচুর পরিমাণ প্র্যাকটিসের মাধ্যমে মাসেল মেমোরিগুলো বিল্ড আপ করতে হয়। ধোনিরা যে সময়টায় ক্রিকেট খেলা শুরু করেছেন তখন এখনকার মতো এত ফ্যাসিলিটিস ছিল না, তো তাদেরকে অনেক বেশি মাত্রায় মাসেল মেমোরি বিল্ড আপ করতে হয়েছে, অনেক বেশি মাত্রায় প্র্যাকটিস করতে হয়েছে, যেটা দিয়ে তারা এখন পর্যন্ত খেলছেন বা মহেন্দ্র সিং ধোনি এখন পর্যন্ত খেলছেন। দীনেশ কার্তিকের কথা আপনি চিন্তা করতে পারেন যে কত সুন্দর ফ্লেক্সিবিলিটি, কত সুন্দর মাসেল মেমোরিতে তিনি খেলেন। ধোনির ছক্কা মারার পেছনে সবচাইতে উল্লেখযোগ্য জায়গাগুলোর ব্যাপারে আলোচনা করতে চাইলে প্রথম যে বিষয়টা আপনার চোখে পড়বে তা হচ্ছে তার ব্যাক লেগের ব্যালেন্স, অর্থাৎ পেছনের লেগের ব্যালেন্সটা। পেছনের পায়ের ব্যালেন্সটা মহেন্দ্র সিং ধোনির এত সুন্দর বলবৎ থাকে, যেটা সত্যিকারের অর্থে একটা অনুকরণীয় দৃষ্টান্তের জায়গা। কারণ মহেন্দ্র সিং ধোনি যে সময়টা ফ্রন্ট লেগটা ক্লিয়ার করেন, খেয়াল করে দেখবেন তার পেছনের পাটা কিন্তু একটা স্টেবল পজিশনে থাকে, ওই জায়গা মতোই থাকে। ইভেন যে ছক্কাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, খেয়াল করে দেখেন সামনের পাটা তার অফ ব্যালেন্সড হয়ে গেল ফ্রন্ট লেগ ক্লিয়ার করার সময়, পেছনের পাটা কিন্তু জায়গা মতোই আছে। আপনি মাল্টিপল টাইমস আপনি দু হাজার এগারো বিশ্বকাপের মহেন্দ্র সিং ধোনির ফাইনাল ম্যাচের সেই ছক্কাটা যদি চিন্তা করেন, বা বিভিন্ন সময় তিনি যে ছক্কাগুলো মারেন, পেছনের পায়ের ব্যালেন্সটা সেটা একটা খুবই উল্লেখযোগ্য ব্যাপার যেটা মহেন্দ্র সিং ধোনির থাকে। আমরা অনফিল্ডের পর্দায় একটা ভিডিও করেছিলাম যে পেছনের পায়ের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আপনি কি কি ধরনের ড্রিল করতে পারেন। আমরা শেখ জামাল ক্রিকেট একাডেমির ইনডোরে আমাদের একজন স্টুডেন্টকে নিয়ে সেই ভিডিওটা আপনাদেরকে দেখিয়েছিলাম, কমেন্ট বক্সে আমরা দিয়ে দিচ্ছি, এখানেও আপনারা কিছুটা গ্লিমস দেখতে পেলেন যে ব্যাক লেগের ব্যালেন্সটা বাড়ানোর জন্য আপনি কি কি ধরনের ড্রিল করতে পারেন। আরেকটা জায়গা আমি বলবো সেটা হচ্ছে এক্স ফ্যাক্টরের বিষয়টা। এক্স ফ্যাক্টর হচ্ছে এটা একটা বায়োমেকানিক্যাল টার্ম বিগ হিটের জন্য, যেটা সত্যিকারের অর্থে যারা ক্রিকেট বায়োমেকানিক্যাল এক্সপার্ট তারা বিষয়টা বের করেছেন। সাপোজ মহেন্দ্র সিং ধোনি যখন দাঁড়াচ্ছেন ব্যাটিং করতে, আপনি যদি তার শোল্ডার বরাবর একটা লাইন টেনে নেন, আবার তার ওয়েস্ট লাইন বরাবর একটা লাইন টেনে নেন, এরপর সেই লাইনের প্রজেকশনটা মাটি থেকে যদি একটু কল্পনা করে চিন্তা করেন, তখন খেয়াল করে দেখবেন যে সময়টায় ধোনি তার আপার বডিটাকে স্ট্রেচ করছেন, অর্থাৎ তার হাতটাকে স্ট্রেচ করছেন বিগ শট খেলার জন্য, ওই সময়টায় ওই জায়গাটা বায়োমেকানিক্যালি কিন্তু একটা এক্স শেপ ধারণ করছে, একটা এক্স শেপ ধারণ করছে, যেটাকে বলা হয় এক্স ফ্যাক্টর। এখন এখানকার বিষয়টা তা হচ্ছে এই যে স্ট্রেচটা করছেন মহেন্দ্র সিং ধোনি, এই সময়টায় কিন্তু কতগুলো জায়গা থেকে পাওয়ার আসছে। প্রথমত পাওয়ার আসছে ট্র্যাপিজিয়াস পেশি থেকে, আমাদের বডির যে ট্র্যাপিজিয়াস পেশি সেখান থেকে আসছে, ল্যাটিসিমাস পেশি থেকে আসছে, সেই জায়গায় ডেলটয়েড পেশি থেকে আসছে, পেক্টোরাল পেশি থেকে। এই চারটা পেশির যে কম্বাইন্ড শক্তি, সেটা যত বেশি আপনি হাতটাকে স্ট্রেচ করছেন তত বেশি ব্যাট বরাবর সঞ্চারিত হচ্ছে বা আপনার হাত বরাবর সঞ্চারিত হচ্ছে। এই জায়গায় ব্যাপারটা হচ্ছে যে আপনার এক্সটা যত বড় হচ্ছে, তার মানে আপনি খেয়াল করে দেখেন ধোনি তার হাতটাকে যত বেশি স্ট্রেচ করছেন, তার মানে এক্স শেপটা বড় হচ্ছে বা বায়োমেকানিক্যাল এক্সটা বড় হচ্ছে, তত বেশি পাওয়ার জেনারেট হচ্ছে। ব্যাপারটাকে আমরা তুলনা করতে পারি একটা গুলতি আপনি যখন ছোড়েন, ছোটবেলায় অনেকে গুলতি খেলেছেন, যত বেশি গুলতিটাকে আপনি টানবেন তত বেশি কিন্তু ফোর্স জেনারেট হবে, আপনি তারপর ছেড়ে দিলে অনেক দ্রুত গতিতে বা অনেক জোরে যাবে। এই যে ব্যাখ্যার জায়গাটা যেটা আমি এক্স ফ্যাক্টর নিয়ে কথা বললাম, এটা আপনি ইংরেজিতে বিভিন্ন ইউটিউব টিউটোরিয়ালে পাবেন। এখানে সত্যিকারের অর্থে অনেকে বলতে পারেন যে কপি পেস্ট করা হয়েছে কিনা। দেখেন, যে জিনিসটা বাস্তব সেটা কখনো কপি পেস্ট হয় না। আপনি ইন্টারমিডিয়েট যখন পরীক্ষা দিয়েছেন, ধরেন ফিজিক্স পরীক্ষা দিয়েছেন, আপনি ডক্টর শাহজাহান তপনের বই থেকেও পড়েছেন, আবার অন্য যে কোনো রাইটারের বইতে সেম কথাই লেখা, কারণ এগুলো আসলে বাস্তবিক থিওরি যেগুলো প্রমাণিত। সো আলটিমেটলি বাংলা ভাষায় আমি জানি না কেউ কখনো এই ব্যাপারগুলো তুলে ধরেছেন কিনা, ইংরেজিতে আপনি ইউটিউবে প্রচুর কন্টেন্ট পাবেন। সো এখানে যেহেতু আমি বা যিনি কন্টেন্ট বানিয়েছেন তারা কেউ আবিষ্কার করেন নাই, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। ক্রিকেট বায়োমেকানিক্সের যে স্টাডি যখন আমরা করি, সেই ক্রিকেট বায়োমেকানিক্সের স্টাডিতে বিভিন্ন রাইটারের বইতে এই ব্যাপারগুলোই কিন্তু সত্যিকার অর্থে লেখা আছে। সো আপনি যত পড়বেন তত বেশি জানবেন। এখন ডেফিনেটলি আপনি এইচএসসি পরীক্ষার খাতায় গিয়ে লিখে দিয়ে আসেন না ডক্টর শাহজাহান তপনের বই থেকে কপি করা, ওইটা আপনাকে মেমোরাইজ করে জেনে বুঝে তারপর পরীক্ষার খাতায় লিখতে হয়, ঠিক যেমনটা আমরা বাংলায় এই টিউটোরিয়ালগুলো করার চেষ্টা করছি। সো আলটিমেটলি মহেন্দ্র সিং ধোনির ছক্কা মারার ব্যাপারে বা তার এখনও এই ফ্লোতে ব্যাটিং করার ব্যাপারে তিনটা বিষয় খুব উল্লেখযোগ্য। একটা হচ্ছে মাসেল মেমোরি, এত বেশি প্র্যাকটিস করেছেন, এখন মাসেল মেমোরি অটো জেনারেট হয়ে গেছে, বডি সাবকনশিয়াসলি অটো রিয়্যাক্ট করে। দ্বিতীয় যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে তার ব্যাকফুটের যে ব্যালেন্সের জায়গাটা, আমরা ড্রিল দেখালাম যে ব্যাকফুটের ব্যালেন্স আপনি কিভাবে বাড়াতে পারেন। তিন নম্বর হচ্ছে এক্স ফ্যাক্টর। এইখানে যে বিষয়টা উল্লেখযোগ্য তা হচ্ছে যারাই লং হ্যান্ডেলে ব্যাটিং করতে চান, আপনাদের এই জায়গাটা আপনি যত বেশি স্ট্রেচ করবেন আপনার তত বেশি ফোর্স জেনারেট হবে। এটা খুব উল্লেখযোগ্য ব্যাপার যে আপনার এই হাতের স্ট্রেচিংটা আসলে খুব ইম্পর্টেন্ট, যে আপনি হাতের স্ট্রেচিং কতখানি করছেন। সো এইটা একটা খুব উল্লেখযোগ্য বিষয়। আরেকটা ব্যাপার খেয়াল করবেন, ধোনি যে সময়টায় সত্যিকার অর্থে এই স্ট্রেচিং করে ফ্রন্ট লেগ ক্লিয়ার করে শর্ট করছেন, খুব কম ক্ষেত্রে তার ব্যাট এদিকে সরে যাচ্ছে। ব্যাট এদিকে সরে গেলে যেটা হয় যে টাইম কম পাওয়া যায়, অর্থাৎ টাইমটা দেখা যায় যে ম্যানেজ করা যায় না। বাট ধোনির ক্ষেত্রে দেখবেন এই জায়গা থেকেই আসে। সো এই জায়গা থেকে আসার এই জায়গা থেকে আসা মানে আপনি টাইমটাকে মিনিমাইজ করতে পারছেন, ধোনির টাইমটাকে খুব সুন্দর করে মিনিমাইজ করতে পারছেন। এটা হচ্ছে সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপার। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাচ্ছি, লিখে পাঠাবেন মহেন্দ্র সিং ধোনির এখনকার ব্যাটিংয়ের ব্যাপারে আপনারা কি ভাবেন। Thank you.